সব শেষ হয়ে গেছে বন্ধুরা, আমার সব কিছু আমার কাছ থেকে শেষ হয়ে গেল। হ্যালো বন্ধুরা, এত রাতে ভিডিও বানানোর একটাই কারণ, কারণ আমার সব শেষ হয়ে গেছে বন্ধুরা, আমার আর কিচ্ছু থাকলো না। কত কষ্ট করে ভিডিও করে করে আমি, কত কষ্ট করে ভিডিও, কত কষ্ট করে করে এডিটিং করে পোস্ট করে আমি আমার watch time করেছিলাম প্রায় 3000-এর একটু কম, মানে আর 200 হলে আমার ওয়াচ টাইমটা হয়ে যেত। আমার সব শেষ হয়ে গেছে বন্ধুরা, আমার সব শেষ হয়ে গেল, আমার আর কিচ্ছু থাকলো না। এত কষ্ট করে ভিডিও বানিয়ে আমি এই দিনটা দেখবো বুঝতেই পারিনি। আমার জীবন, আমার কত কষ্ট করে ভিডিও করতাম, কত কষ্ট করে আমি আজকে 2700 আমার watch time আমি করে ফেলেছিলাম। জাস্ট আর 300 আর কিছু মানে হলেই আমার মানে আমি monetization অ্যাপ্লাই করতে পারতাম। তো আমার মানে কি বলবো, এভাবে কেন আমার সাথে এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। প্রথমে তো আমি এর আগে তোমাদের সাথে share করেছি যে monetization টা কেন অন করতে পারিনি। আমার একটা চ্যানেল আমার কাছ থেকে হারিয়ে গেল, একটা ফুল সব কমপ্লিট করার পর সেই চ্যানেল আমার কাছ থেকে হারিয়ে গেল। তারপরে একটা চ্যানেল, যে এই চ্যানেলটা যে আমি এত কষ্ট দাঁড় করালাম, আজকে এত বছর ধরে কাজ করছি, এত বছর ধরে কাজ করে আমি ওই সেখানে 2700 watch time করে ফেলেছিলাম। সে জায়গায় আমার ওয়াচ টাইমটা পুরো একদম কমে গেছে। হঠাৎ এখন গিয়ে আমি দেখছি আমার watch time একদম পুরো কমে গেছে। কেন কমেছে আমি বুঝতে পারছি না। যে এক বছর মানে হয়ে গেছে সে কারণে কি কোন কারণে আমি বুঝতে পারছি না। আমার মাথায় কিচ্ছু কাজ করছে না, আমার মাথার ঠিক নেই, পুরো একদম পুরো কমে গেছে একদম। কত প্রায় 6-7 মানে 700 প্রায় কমে গেছে আমার watch time. আমার 300 watch time হলেই বন্ধুরা আমার চ্যানেলে আমি monetization করতে পারতাম। আমার মনে কতটা আনন্দ ছিল। আমার মাকে আমি কালকে রাতেও পর্যন্ত বলছিলাম যে আমি আর কিছু হলেই 200-300 মতো watch time হয়ে গেলেই আমি আমার চ্যানেলে monetization করতে পারতাম। আমার 2-3 দিন আর হতো হয়তো, তারপরে আমি চ্যানেলটা monetization করতে পারতাম, আমার ওয়াচ টাইমটা 3000 হয়ে যেত। তো আমার কেন আমার সাথে এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। কত কষ্ট করে একটা গ্রামের মেয়ে হয়ে, আপনি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমি কত আশা স্বপ্ন নিয়ে আজকে এই প্ল্যাটফর্মে আমি এসেছি কাজ করতে। প্রত্যেকবার আমার সাথে এরকম হচ্ছে, আমি কেন জানি না আমার কেন আমার সাথে এরকম হচ্ছে, আমার কপালটাই খারাপ।
কত কষ্ট করে কত লোকের কথা শুনে আমি তাও কন্টিনিউ ভিডিও করে গেছি আমার নিজের মতো করে। আমি কারোর কথা কান দিইনি। আমি শুধু আমার নিজের মানে মন যেটা চেয়েছে আমি সেটাই মানে করেছি। আমি তোমাদের কথা ভেবে তোমাদেরকে আমি ছাড়তে পারবো না বলে আমি রোজ রেগুলারলি ভিডিও করেছি। কিন্তু এতটা দূর আসার পর এটা আমার সাথে হবে আমি জীবনেও ভাবতে পারিনি। আমি আর কিছু বলতে চাইছি না। কত কষ্ট করে watch time করেছিলাম। আমি জানি না আবার আমি এরকম ভালোবাসা পাবো কিনা, আমি কিচ্ছু জানি না। আমি আর কিচ্ছু বলতে চাইছি না।